কথা বলেছে, এটা সমালোচনা হচ্ছে খুব না, যে আব্বাস সিদ্দিকী মিথ্যা বলছে। শোনো, আব্বাস সিদ্দিকী মিথ্যা বলেনি। যদি চুয়াল্লিশটা মিথ্যা হয়, রুহুল আমিন সাহেব মিথ্যা বলছে, আমি না। এই চুয়াল্লিশটা মিথ্যা হয়, সুন্নাত আল জামাত পত্রিকা যার সম্পাদক দাদা হুজুর পীর কেবলা ছিলেন, ওই পত্রিকা তাহলে মিথ্যা বলছে, আমি নয়। মিথ্যা যদি হয়, পীর আল্লামা আব্দুল্লাহিল মারুফ সিদ্দিকী চাঁদার হুজুরের মেজর সাহেব যারা কিতাব লিখেছে, ওই কিতাবওয়ালা মিথ্যা বলছে, আমি নয়। শুনছেন না শোনেন না? মিথ্যা যদি হয়, ডক্টর যে ডক্টর করেছে, পিএইচডি করেছে, তার শিক্ষা কত? যারা মিথ্যা বলছে তার শিক্ষা কতটা আমি জানি না, তবে যে বলছে, লিখেছে, সেজন ডক্টরের মানুষ, সে কি লিখেছে? তাহলে মিথ্যা যদি হয়, সেই ডক্টরটাকে যে কিতাব লিখেছে তাকে বলো, আমায় বলছো কেন? যদি দম থাকে তার বিরুদ্ধে কেস করো না বাবা, কিতাব বলার বিরুদ্ধে কেস করো। আমি পড়েছি বলেছি, অপরাধ কিছু করেছি আমি? আমি যদি কিতাবে না পড়তাম তাহলে আমি বলতাম না। কিতাবে পড়েছি, পেয়েছি, তাই বলেছি। ভাই অপরাধ কিছু হয়েছে? তাহলে দোষটা আমার হবে না কিতাব বলার হবে? তাহলে আমাকে ধরে টানাটানি করছো কেন? দাদা হুজুরকে তো আমি অপমান করছি না, যদি ভুল হয় কিতাবওয়ালা করেছে। তো তুমি যদি দাদা হুজুরের ভক্ত মুরিদ হও, তোমার তো ঝাঁপিয়ে পড়া দরকার কিতাবওয়ালার বিরুদ্ধে, ঠিক না বেটি? ও নিরীহর ওপরে জুলুম করছো না, এটাও তো জুলুম, এটা তো ইসলাম বিরোধী কাজ। দোষ করেছে আমি, আর মারছেন ইনাকে। দোষ করেছি আমি, কিতাব লিখেছি আমি, আর গাল দিচ্ছেন একে। এটা কি ইসলাম শিখিয়েছে? হ্যাঁ, একজন মৌলভী সাহেব, একজন বক্তা সাহেব, একজন হাফেজ সাহেব, একজন নেতৃত্ব মুসলিম সমাজের, তার মুখ থেকে তাহলে কি সত্য বেরোচ্ছে? হ্যাঁ, নিজে নিজে ভাবতে হবে, ইতিহাস পড়ো, ইতিহাস জানো। এরপরও আমি বলছি, যদি কিতাবওয়ালা কোনোদিন বলে যে হ্যাঁ এগুলো আমার লেখা ভুল হয়েছে, আমি সেদিন আপনাদের কাছে কাছে এসে বলবো যে কিতাবওয়ালা বলেছে লেখাটা ভুল ছিল, তখনও কিন্তু বলবো না আমার ভুল হয়েছে। কেন আমি ভুল বলি তো ভুল স্বীকার করবো কেন? অন্যায় না করে অন্যায় স্বীকার করে নেওয়াটাও ইসলাম বিরোধী কাজ। শুনে রাখো ইসলাম কাকে বলে। আমরা তো মনে করি শুধু মসজিদে গেলেই ইসলাম আছে, সবটাই করতে হবে, নামাজ, রোজা, হজ, যাকাত, দান, খায়রাত সব। কোরআন অনুযায়ী রাজনীতি করা এটা রসুলের হুকুম, আল্লাহর হুকুম, সাহাবাদের হুকুম করেছে। নবীর হাদিস অনুযায়ী রাজনীতি করা এটা সুন্নাত।
কথা বুঝে আসছে না নাই? আজকে শুনে রেখে দাও, তোমাদের ঘরে এই মুনাফেকরা শুধু চাইছে না মুসলমান না ক্ষমতার অধিকারী হয়ে যায়। মুসলমান ক্ষমতার অধিকারী হয়ে গেলে তাহলে লালকেল্লা তো বিক্রি করা যাবে না, ও তো লালকেল্লা তৈরি করবে আবার। মুসলমান যদি ক্ষমতার অধিকারী হয়ে যায় তাহলে তাজমহল বিক্রি করা যাবে না, ও তো তাজমহলের থেকেও ভালো জিনিস তৈরি করে দেবে। মুসলমান যদি ক্ষমতার অধিকার হয়ে যায় তাহলে কুতুব মিনার তো বিক্রি করা যাবে না, ও তো আরো দশটা কুতুব মিনার বানাবে। হ্যাঁ, ঠিক না বেঠি? অতএব মুসলমান যদি ক্ষমতায় এসে যায় তাহলে ভারতকে ব্রিটিশদের ধ্বংস করতে চাইছে, এটা কোনোদিন পারবে না। ব্রিটিশদের দালাল কিছু মুনাফেক মুসলমান করেছিল না করেনি? জানেন না মির্জা গোলাম আহমদ কাদিয়ানি মিথ্যা নবী দাবি করে গু খেয়ে মরেছিল, জানেন না ইতিহাস? এই ইতিহাস জানেন না? ওই একজন মেহমানের বাড়ি গেছে, পীর সাহেব মানে মুরিদের বাড়ি গেছে, নকল নবী মিথ্যা উম্মতের কাছে গেছে, বুঝতে পারছেন না? তো উম্মতটাকে নবীকে, নকল নবীকে পায়খানা এতে ইন্দিরা করে পায়খানা সে আগে সব গোল গোল সব দিয়া থাকে না, বেকারি দিয়েছে আগেকার সময়, আর ওতে বসে বেটা ক্লিয়ার করছিল আর ভেঙে ঢুকে গেছে। মুরিদরা উম্মতরা সব খুঁজছে নবী, নকল নবী কোথায় গেল, নকল নবী কোথায় গেল, নকল নবী কোথায় গেল। একদিন যায়, দুদিন যায়, তিন দিন যায়, তিন দিন পর একদম গুখে ঢোল হয়ে উঠেছে, ভেসে উঠেছে তো গন্ধ বেরোচ্ছে। শুনছেন, উনি নিজে বলেছিল আমি যদি মিথ্যা নবী হই তাহলে আমি গু খেয়ে মরবো, নিজে দাবি করেছিল। আর খোদার কি শান দেখেন, তাই হয়েছে। সে কিন্তু ব্রিটিশদের দালালি করেছিল, শুনে রেখে দেন। তাহলে আজও কিছু মানুষ চাইছে না যে মুসলমান শক্তি তৈরি করুক। আর যখনই মুসলমান একতা হয় তখনই মুনাফেক মুসলমানদের হাতে অশুভ লোকেরা তারা কিছু টাকা দেয়, টাকা দিয়ে বলে যেমন হোক করে ফতোয়া দাও, যেমন হোক করে মুসলমানদের এই শক্তিটাকে ভেঙে দাও। সেও চিন্তা করে আমিও তো বেশ ভালোই আমদানি করে নিলাম, মুসলমান জাহান্নামে যায় যাকে যাকে, আমার তো মালপানি হয়ে গেছে। ব্যাস সে তখন এবারে উঠে পড়ে কাঁচা বেঁধে লেগে যায়। শুনছেন না?